বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি জানেন আল্লাহ আপনার প্রতিটি অশ্রু, প্রতিটি দোয়া, প্রতিটি কষ্ট আড়ালে সংরক্ষণ করছেন? কখনো কখনো আমরা ভাবি দরজা বন্ধ হয়ে গেছে, স্বপ্ন ভেঙে গেছে, কিন্তু বাস্তবে আল্লাহ আড়ালে আরও বড় দরজা খুলে দিচ্ছেন। এই ভিডিওতে আমরা আলোচনা করেছি আল্লাহ আপনার জন্য কি কি রহমত, বিজয় ও সুখের মহাসড়ক আড়ালে প্রস্তুত করে রেখেছেন। এক, লুকানো রাহমত। ভাই ও বোনেরা, জীবনের প্রতিটি বিলম্ব কখনোই অভিশাপ নয়, বরং অনেক সময় সেটাই হয় এক অমূল্য রহমতের আড়াল। আমরা মানুষ সীমিত দৃষ্টিতে ভাবি, আমাদের চোখ কেবল আজকের কষ্ট, আজকের দুঃখ, আজকের ব্যর্থতা দেখতে পায়। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন পুরো ভবিষ্যৎ, পুরো জীবন, এমনকি মৃত্যুর পরের দুনিয়াও। তাই যখন আপনি ভাবেন আমার সব দরজা বন্ধ হয়ে গেল, তখন আসলে আল্লাহ গোপনে আপনার জন্য আরও মহৎ একটি দরজা খুলে দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন, যা আপনার চোখ এখনও দেখেনি, আপনার হৃদয় এখনও বোঝেনি। মনে রাখবেন, আল্লাহ কখনও আপনার কষ্ট বৃথা যেতে দেন না। প্রতিটি কান্না, প্রতিটি ভাঙা স্বপ্ন, প্রতিটি হারানো সুযোগ, এসবই আল্লাহর পরিকল্পনার একটি অংশ। আপনি হয়তো আজ বুঝতে পারছেন না কেন আপনাকে অপেক্ষা করতে হচ্ছে, কেন আপনার এত দোয়া এখনও কবুল হয়নি, কেন এত অশ্রু এখনও শুকায়নি। কিন্তু সেই বিলম্বের আড়ালেই লুকানো আছে রহমত। কারণ অনেক সময় আপনি যা চান তা নয়, বরং আল্লাহ জানেন আপনার জন্য আসলেই কি ভালো। একদিন যখন এই পরীক্ষার সময় শেষ হয়ে যাবে, আপনি পেছনে ফিরে তাকাবেন, তখন বুঝবেন যে কষ্ট আপনাকে আজ ভেঙে দিচ্ছে সেটাই ছিল আপনাকে আরও শক্তিশালী করে গড়ে তোলার জন্য। যে অশ্রু আজ বুক ভাসাচ্ছে সেটাই ছিল আপনার অন্তরকে নরম করার জন্য। আর যে দেরি আজ আপনাকে ব্যথিত করছে সেটাই ছিল আপনার জীবনে আল্লাহর সবচেয়ে বড় রহমতের পথ খুলে দেওয়ার প্রস্তুতি। তাই ধৈর্য ধরুন, কারণ প্রতিটি বিলম্ব আসলে হারানো সময় নয়, বরং আল্লাহর পরিকল্পনার এক অনন্য অংশ, যা একদিন আপনার হৃদয়কে কৃতজ্ঞতায় ভরিয়ে দেবে। দুই, দোয়ার গোপন ভাণ্ডার। প্রিয় ভাই ও বোনেরা, আপনার ঠোঁট থেকে যে প্রতিটি দোয়া বের হয়েছে, আপনার চোখ থেকে যে প্রতিটি অশ্রু ঝরেছে, সবই আকাশের এক বিশেষ ভাণ্ডারে জমা রয়েছে। কোনো শব্দ, কোনো ফিসফিস, কোনো নীরব কান্না কখনো হারিয়ে যায় না। আপনি হয়তো মনে করেছেন আল্লাহ আপনার ডাক শোনেননি, কিন্তু বাস্তবে তিনি প্রতিটি দোয়া শুনেছেন, প্রতিটি নিঃশ্বাসে লুকানো আশা লিখে রেখেছেন। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রতিশ্রুতি দিয়েছেন, তোমরা আমাকে ডাকো, আমি অবশ্যই তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফির ষাট।
এই প্রতিশ্রুতি মিথ্যা নয়, বরং এক অটল সত্য। অনেক সময় আমরা অস্থির হয়ে পড়ি। দোয়া করার সাথে সাথেই আমরা চাই ফল আসুক। আমরা ভাবি, যদি সঙ্গে সঙ্গে সাড়া না আসে তবে হয়তো দোয়া কবুল হয়নি। অথচ আল্লাহর পরিকল্পনা আমাদের কল্পনার চেয়েও গভীর। তিনি আপনার প্রতিটি দোয়া আড়াল করে রাখেন, যেন সঠিক সময়ে, সঠিক মুহূর্তে, সবচেয়ে সুন্দর উপায়ে সেটা আপনার জীবনে নেমে আসে। কারণ আল্লাহর দেওয়া উত্তর সবসময় তিন রকম: হয় তিনি সঙ্গে সঙ্গে দেন, নয় তিনি আরও ভালো কিছু দিয়ে দেন, আর কখনো কখনো তিনি আখিরাতে এমন পুরস্কার দিয়ে দেন যা দুনিয়ার কোনো কিছু দিয়ে তুলনা করা যাবে না। ভাবুন তো, আপনার দোয়ার জবাব যদি এমন সময় আসে যখন আপনার অন্তর সবচেয়ে বেশি ভেঙে গেছে, সবচেয়ে বেশি দিশাহারা, তখন সেই উত্তর কি আপনাকে দ্বিগুণ শক্তি দেবে না? আল্লাহর দেরি কখনো অস্বীকৃতি নয়, বরং তার দেরি আসলে তার রহমতের নিদর্শন। কারণ তিনি জানেন কোন মুহূর্তে সেই দোয়া আপনার জন্য সর্বাধিক শান্তি আর আনন্দ বয়ে আনবে। তাই নিরাশ হবেন না প্রিয় দর্শক। আপনার প্রতিটি কান্না, প্রতিটি সিজদা, প্রতিটি রাত্রির একাকী দাগ আকাশের খাতায় লেখা আছে। একদিন সেই খাতা খুলবে আর আপনার জীবনে নেমে আসবে এমন এক সাড়া যা আপনার হৃদয়কে শান্তিতে ভরিয়ে দেবে। তখন আপনি কাঁদতে কাঁদতে বলবেন, আলহামদুলিল্লাহ, আমার রব কখনো আমাকে ভুলে যাননি।
তিন, অদেখা ফেরেশতারা। প্রিয় ভাই ও বোনেরা, আমরা প্রায়ই একা মনে করি নিজেদের। ভেবেই নেই কেউ আমাদের ব্যথা বোঝে না, কেউ আমাদের পাশে নেই। অথচ সত্যি হল, আল্লাহ আপনাকে কখনোই একা রাখেন না। আপনি জানেন কি, আল্লাহ অনেক সময় আপনার চারপাশে এমন কিছু সাহায্য পাঠান যা আপনার চোখে ধরা দেয় না। সেই সাহায্যগুলোই ফেরেশতা। আল্লাহ তার বান্দাদের রক্ষা করার জন্য, দোয়ার জবাব পৌঁছে দেওয়ার জন্য আর বিপদ থেকে বাঁচানোর জন্য ফেরেশতাদের নিয়োগ করেছেন। আপনি হয়তো কখনো ভেবেছেন, কিভাবে এমন এক দুর্ঘটনা থেকে আপনি অল্পের জন্য বেঁচে গেলেন, কিভাবে এমন এক অন্ধকার থেকে আপনি আবার আলোতে ফিরে এলেন, কিভাবে এমন এক ভয়াবহ কষ্ট থেকে আপনার হৃদয় আবার শান্ত হল। প্রিয় ভাই ও বোনেরা, এগুলো কাকতালীয় নয়, এগুলো আল্লাহর পাঠানো ফেরেশতাদের গোপন কাজ। তারা আল্লাহর হুকুমেই আপনার জীবনকে সুরক্ষিত রাখছে, আপনার অন্তরকে দৃঢ় রাখছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই তোমাদের মধ্যে কেউ নামাজে দাঁড়ালে তার ডান বামে ফেরেশতারা দাঁড়িয়ে থাকে। ভাবুন তো, যখন আপনি সিজদায় মাথা রাখছেন তখন ফেরেশতারা আপনার পাশে আছে। যখন আপনি কান্না ভেজা দোয়া করছেন তখন ফেরেশতারা বলছে, আল্লাহুম্মা আমিন। আর যখন আপনি একাকিত্বে ভেঙে পড়ছেন তখন ফেরেশতারা আপনাকে ঘিরে দোয়া করছে, যেন আপনি ধৈর্য ধরে থাকতে পারেন। কিছু সাহায্য আছে যা চোখে দেখা যায় না, কিন্তু অন্তরে অনুভব করা যায়। আপনি হয়তো জানেন না কেন হঠাৎ আপনার মন শান্ত হয়ে গেল, কেন হঠাৎ ভয় কেটে গেল, কেন হঠাৎ আশার আলো জ্বলে উঠল। এটাই ফেরেশতার প্রভাব।
আল্লাহ যখন কাউকে ভালোবাসেন, তখন তার জন্য আকাশ ভরে যায় দোয়া আর রহমতে। তাই প্রিয় দর্শক, আজ যদি মনে হয় আপনি একা, যদি মনে হয় কেউ আপনার কান্না শোনে না, তাহলে মনে রাখুন, আপনার পাশে আছে অদৃশ্য ফেরেশতারা। তারা আল্লাহর অনুমতিতে আপনাকে ঘিরে রেখেছে। আপনার প্রতিটি অশ্রু, প্রতিটি দোয়া তারা আকাশে তুলে ধরে, আর আল্লাহর গোপন রহমতের ভাণ্ডার থেকে তারা নিয়ে আসে প্রশান্তি, শক্তি আর সুরক্ষা। চার, লুকোনো শিক্ষা। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের জীবনে প্রতিটি ব্যর্থতা, প্রতিটি কষ্ট, প্রতিটি বন্ধ দরজার আড়ালে থাকে এক অমূল্য শিক্ষা। আমরা প্রায়ই ভাবি, কেন আমার সাথে এমন হল বা কেন আমি বারবার হারাচ্ছি? কিন্তু আমরা ভুলে যাই, আল্লাহ কখনো অকারণে কষ্ট দেন না। প্রতিটি পতন, প্রতিটি হোঁচট, প্রতিটি আঘাত আসলে আল্লাহর পাঠানো এক গোপন পাঠ। তিনি চান আপনি শিখুন, আপনি বদলান, আপনি বড় হন, যেন ভবিষ্যতের জন্য আপনি আরও শক্তিশালী, আরও জ্ঞানী, আরও প্রস্তুত হয়ে উঠতে পারেন। দেখুন, যদি জীবন সবসময় সহজ হতো, তবে আমরা কখনো শিখতাম না ধৈর্য কাকে বলে। যদি কখনো হারাতে না হতো, তবে আমরা বুঝতাম না প্রাপ্তির প্রকৃত আনন্দ। যদি অশ্রু না ঝরত, তবে আমরা কৃতজ্ঞতার আসল স্বাদ পেতাম না। আল্লাহর প্রতিটি পরীক্ষা আসলে আমাদের অন্তরকে নরম করে, অহংকার ভেঙে দেয় আর শেখায় আমরা একা কিছুই নই, সবকিছু কেবল আল্লাহর দয়া আর সাহায্যে সম্ভব। অনেক সময় আপনি যেই জিনিসের জন্য কাঁদছেন, আল্লাহ সেটা আপনাকে দেন না, কারণ তিনি জানেন সেটা হয়তো আপনাকে ধ্বংস করবে। তার বদলে তিনি আপনাকে অন্য পথে নিয়ে যান, নতুন কিছু শিখিয়ে দেন। ঠিক যেমন একজন শিক্ষক কঠিন প্রশ্ন দেন যেন ছাত্র আরও গভীরভাবে পড়ে। সেই পরীক্ষার মুহূর্তে ছাত্র মনে করে শিক্ষক অন্যায় করছেন, কিন্তু ফলাফলের দিনে সে বুঝে যায় আসলে সেই কঠিন প্রশ্নই তাকে আরও দক্ষ করে তুলেছে। এমনই আল্লাহর শিক্ষা। আজকের কষ্ট হয়তো আপনাকে ভেঙে দিচ্ছে, কিন্তু এই ভাঙনই আপনাকে নতুন রূপে গড়ে তুলছে। একদিন আপনি পেছনে ফিরে তাকিয়ে দেখবেন, যা আপনি হারিয়েছিলেন তা হারানো ছিল না, বরং তা ছিল শিক্ষা। যা আপনি পাননি সেটা না পাওয়াই ছিল রহমত, আর যা আপনাকে কাঁদিয়েছিল সেটাই আপনাকে বানিয়েছিল আল্লাহর আরও কাছের বান্দা। তাই প্রিয় দর্শক, আজ যদি আপনি ব্যর্থতার বোঝা বয়ে বেড়ান, তবে মনে রাখুন, এগুলো ব্যর্থতা নয়, এগুলো পাঠ। প্রতিটি পরীক্ষার আড়ালে আল্লাহর এক লুকোনো শিক্ষা রয়েছে, আর এই শিক্ষা আপনাকে প্রস্তুত করছে সেই মহান রহমতের জন্য যা এখনও আপনার জন্য গোপনে রাখা আছে।
পাঁচ, হঠাৎ আসা আনন্দ। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহর রহমতের একটি অনন্য বৈশিষ্ট্য হল, এটি আসে ঠিক তখনই যখন আপনি সবচেয়ে বেশি ভেঙে পড়েন, যখন আপনার অন্তর সবচেয়ে বেশি আশা হারিয়ে ফেলে। অনেক সময় আমরা মনে করি, আমার জীবনে আর কোনো সুখ নেই, সব দরজা বন্ধ।
কিন্তু মনে রাখবেন, আল্লাহর কাছে কোনো দরজা কখনো বন্ধ হয় না। তিনি যখন তার রহমত পাঠান, তখন সেটা আসে ঝড়ের মতো, হঠাৎ করেই। আপনি হয়তো ভাবছিলেন সব শেষ, ঠিক সেই মুহূর্তে আপনার জীবনে এমন এক আনন্দ নেমে আসবে যা আপনার চোখ ভিজিয়ে দেবে কৃতজ্ঞতার অশ্রুতে। কোরআনে আল্লাহ বারবার আমাদের বলেন যে নিশ্চয়ই কষ্টের সাথে সহজই রয়েছে। সূরা ইনশিরাহ। লক্ষ্য করুন, এখানে আল্লাহ বলেননি কষ্টের পর সহজই, বরং বলেছেন কষ্টের সাথেই সহজই। অর্থাৎ আপনার পরীক্ষার মাঝেই কোথাও লুকিয়ে আছে সহজই, আনন্দ ও সাফল্য। হয়তো আপনি এখন দেখতে পাচ্ছেন না, কিন্তু আল্লাহ আড়ালে সেই সুখ প্রস্তুত করছেন যেন তার ঠিক সময়ে আপনাকে অবাক করে দেয়। ভাবুন তো, মরুভূমির মাঝখানে এক পথিক হাঁটছে, চারপাশে শুধু ধুলা, তৃষ্ণা, হতাশা। হঠাৎ করে সে এক ঝর্ণার কাছে পৌঁছে যায়। তার জীবনে এক মুহূর্তেই বদলে যায় সবকিছু। তৃষ্ণা মেটে, প্রাণ জেগে ওঠে। আপনার জীবনও তেমনই। হয়তো আজ আপনি মরুভূমির মতো শুকনো সময় পার করছেন, কিন্তু হঠাৎই আল্লাহর রহমত এসে আপনার অন্তরকে সিক্ত করবে। তখন আপনি বুঝবেন, যত অন্ধকারই হোক, সূর্য উঠতে দেরি হয় না। এটাই আল্লাহর রহমতের গোপনতা। তিনি চান আপনি বুঝুন, আপনার শক্তি আপনার হাতে নয়, বরং তার হাতে। আপনি যতই ভেঙে পড়েন না কেন, আল্লাহ এক মুহূর্তেই আপনার হাসি ফিরিয়ে দিতে পারেন। যে দুঃখ আপনি মাসের পর মাস বয়ে বেড়াচ্ছেন, আল্লাহ এক সেকেন্ডেই তা আনন্দে পরিণত করতে পারেন। সেই আনন্দ আসবে হঠাৎ করেই, যেমন বিদ্যুৎ ঝলকানি অন্ধকারকে মুহূর্তে আলোকিত করে দেয়। তাই প্রিয় দর্শক, যদি আজ মনে হয় সবকিছু শেষ হয়ে গেছে, তাহলে ধৈর্য ধরুন, কারণ হয়তো আল্লাহর রহমতের ঝর্ণা আপনার দিকে আসছে, যা আপনার অন্তরকে কৃতজ্ঞতায় ভরিয়ে তুলবে। আর তখন আপনি শুধু বলবেন, আলহামদুলিল্লাহ, আমার রব আমাকে কখনো একা রাখেননি। ছয়, আপনার নাম লেখা আছে। প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি জানেন আল্লাহর দেওয়া রিজিক, বরকত, আনন্দ, এমনকি প্রতিটি ছোট উপহার সবই আগে থেকে লেখা আছে আপনার জন্য। আপনার জীবনে যে সুখ, যে সাফল্য, যে অলৌকিক মুহূর্ত আসবে, সেটা কারোর জন্য নয়, শুধু আপনার জন্যই নির্ধারিত। এই সত্যটা যখন আপনি হৃদয়ে গভীরভাবে অনুভব করবেন, তখন আর কখনো হিংসা করবেন না, কখনো হতাশ হবেন না, কারণ আপনি জানবেন আপনার জন্য যা লেখা আছে তা আপনার কাছেই আসবে। কেউ সেটাকে কেড়ে নিতে পারবে না, কেউ সেটা বন্ধ করতে পারবে না। আল্লাহর কিতাবে, লওহে মাহফুজে আপনার প্রতিটি মুহূর্ত, প্রতিটি সুখ দুঃখ, প্রতিটি প্রাপ্তি আর হারানো লেখা রয়েছে। আপনার জন্য যে সুখ নির্ধারিত তা কখনো অন্য কারো হাতে চলে যাবে না। হয়তো আজ আপনি দেখছেন অন্যরা সাফল্য পাচ্ছে, অন্যদের জীবনে আলো জ্বলছে, আর আপনি অন্ধকারে। কিন্তু মনে রাখবেন, তাদের সাফল্য আপনারটা কেড়ে নিচ্ছে না, বরং আল্লাহ আপনার জন্য আরও ভিন্ন, আরও বড় কিছু প্রস্তুত রেখেছেন, যা সময় মতো আপনাকে পৌঁছে দেবে।
রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, যদি পুরো মানবজাতি একত্রিত হয়ে তোমাকে কোনো উপকার করতে চায়, তবে তারা কেবল তাই করতে পারবে যা আল্লাহ তোমার জন্য লিখে রেখেছেন। আর যদি তারা সবাই মিলে তোমাকে ক্ষতি করতে চায়, তবে তারা কেবল সেই ক্ষতিই করতে পারবে যা আল্লাহ তোমার জন্য নির্ধারণ করেছেন। এই হাদিস আমাদের অন্তরে দৃঢ় বিশ্বাস জাগায় যে আমার ভাগ্যে যা লেখা আছে তা কেবল আমারই, কেউ সেটা ঠেকাতে পারবে না, কেউ সেটা চুরি করতে পারবে না। তাই প্রিয় দর্শক, যদি আজও আপনি অপেক্ষায় থাকেন, যদি মনে হয় আপনার জীবনে কিছুই বদলাচ্ছে না, তাহলে ধৈর্য ধরুন, কারণ আপনার সুখ, আপনার সাফল্য, আপনার দোয়ার উত্তর সবই আপনার নামে সিল করা অবস্থায় রয়েছে। হয়তো এই মুহূর্তে তা আপনার হাতে আসেনি, কিন্তু নির্ধারিত সময়ে তা আপনার জীবনকে ভরে তুলবেই। আর যখন তা আসবে, তখন আপনি শুধু কেঁদে কেঁদে বলবেন, এটা তো আমারই জন্য লেখা ছিল, আর আজ আল্লাহ আমাকে তা পৌঁছে দিলেন।
সাত, দেরির রহস্য। প্রিয় ভাই ও বোনেরা, আমরা মানুষ খুব অস্থির। দোয়া করলে চাই সঙ্গে সঙ্গে ফল আসুক, চেষ্টা করলে চাই তাৎক্ষণিক সাফল্য আসুক। কিন্তু আল্লাহ সুবহানাহু ও তাআলা আমাদের চেয়ে হাজার গুণ বেশি জানেন, বোঝেন এবং ভালোবাসেন। তাই অনেক সময় তিনি দেরি করেন, কিন্তু এই দেরি আসলে অস্বীকৃতি নয়, বরং রহমত। আল্লাহর দেরির আড়ালেই লুকিয়ে থাকে এমন রহস্য যা আমাদের অন্তর আজ বুঝতে না পারলেও কাল বুঝবে। আপনি হয়তো ভাবছেন, আমি এত কান্না করছি, এত সিজদা করছি, তবুও কেন আমার দোয়া কবুল হচ্ছে না? আসলে আল্লাহ আপনার প্রতিটি দোয়া শুনছেন। তিনি দেরি করছেন কারণ তিনি জানেন এখনই যদি তা দেন, সেটা হয়তো আপনাকে ক্ষতিগ্রস্ত করবে। হয়তো আপনি এমন কিছু চাইছেন যা আপনার জন্য ক্ষতিকর, অথচ আপনার অন্তর তা টের পাচ্ছে না। আল্লাহ আপনার ভবিষ্যৎ দেখেন, আপনি যা দেখেন না। তিনি জানেন কোন সময়ে কোন জিনিস আপনার জন্য সবচেয়ে উপকারী হবে। ভেবে দেখুন, একটি বীজ মাটিতে বপন করলে কি সঙ্গে সঙ্গে গাছ হয়ে যায়? না, সময় লাগে। প্রথমে অন্ধকার মাটির নিচে চাপা পড়ে থাকতে হয়, তারপর ধীরে ধীরে তা অঙ্কুরিত হয়, শিকড় গড়ে তোলে, তারপর একদিন আলোয় মাথা তোলে। ঠিক তেমনই আপনার দোয়াও তাই। আজ হয়তো মাটির নিচে চাপা পড়ে আছে, আপনি কিছুই দেখতে পাচ্ছেন না, কিন্তু আড়ালে সেটি বেড়ে উঠছে, শিকড় গড়ছে, আর যখন সময় হবে তখন হঠাৎই তা ফুল ফল হয়ে আপনার জীবনে আসবে। আল্লাহর দেরি মানে আপনার ব্যর্থতা নয়, বরং সেটাই আপনার ভবিষ্যৎকে সুন্দরভাবে সাজানোর প্রক্রিয়া। তার প্রতিটি বিলম্ব আসলে আপনাকে রক্ষা করার জন্য, আপনাকে প্রস্তুত করার জন্য। তাই ধৈর্য ধরে অপেক্ষা করুন, কারণ যখন আল্লাহর নির্ধারিত সময় আসবে তখন সেই উত্তর এমনভাবে আসবে যে আপনি অবাক হয়ে যাবেন, কেন আমি আগে এত চিন্তিত ছিলাম, কেন এত অস্থির হয়েছিলাম। তাই প্রিয় দর্শক, আজ যদি মনে হয় আল্লাহ দেরি করছেন, তবে বিশ্বাস রাখুন, এই দেরির আড়ালেই লুকিয়ে আছে এক অপূর্ব রহমতের রহস্য।
আট, সুখের মহাসড়ক। প্রিয় ভাই ও বোনেরা, জীবনের পথচলায় আমরা প্রায়ই ভাবি, সুখ কি শুধু অল্প সময়ের অতিথি? কেন দুঃখ এত দীর্ঘ হয় আর সুখ এত ক্ষণস্থায়ী? কিন্তু মনে রাখুন, আল্লাহ যে সুখের রাস্তা বানান তা কেবল সাময়িক নয়, বরং সেটি মহাসড়ক, এমন এক দীর্ঘ ও নিরাপদ পথ যেখানে আপনি একবার পা রাখলে হৃদয় আর ভয় পায় না। হয়তো আপনার আজকের কষ্ট, আপনার চোখের জল, আপনার ভাঙা স্বপ্ন সবই সেই মহাসড়কের দিকে নিয়ে যাচ্ছে। আপনি এখন ছোট ছোট গলি, আঁকাবাঁকা পথ, অন্ধকারের সুড়ঙ্গ পার করছেন, কিন্তু আড়ালে আল্লাহ আপনার জন্য প্রশস্ত পথ তৈরি করছেন। একদিন হঠাৎ দেখবেন আপনার সামনে এক বিশাল রাস্তা খুলে গেছে, যেখানে আলো আছে, প্রশান্তি আছে, আর আছে এক অফুরন্ত সুখ। কুরআনে আল্লাহ বলেন, যে আল্লাহকে ভয় করে এবং তার উপর ভরসা রাখে, তিনি তার জন্য এমন পথ তৈরি করবেন যা সে কল্পনাও করেনি। সূরা তালাক দুই তিন। এই আয়াতই আমাদের শেখায়, আল্লাহর সুখের মহাসড়ক কেবল দুনিয়ার ভোগবিলাস নয়, বরং অন্তরের শান্তি, আখিরাতের মুক্তি এবং জীবনের প্রতিটি প্রয়োজনে অদ্ভুত সহজতা। আপনার হৃদয়ের গভীরে যখন আল্লাহর স্মরণ বাসা বাঁধে, তখনই আপনি সুখের মহাসড়কে উঠতে শুরু করেন। এটি এমন এক রাস্তা যেখানে ঈর্ষা নেই, ভয় নেই, হতাশা নেই, শুধু আছে আল্লাহর রহমত আর প্রশান্তি। দুনিয়ার ক্ষণস্থায়ী আনন্দের গাড়ি একসময় থেমে যায়, কিন্তু আল্লাহর দেওয়া সুখের মহাসড়ক চলতেই থাকে, এ জীবন থেকে শুরু করে জান্নাতের চিরন্তন জীবনের দিকে। তাহলে আজ যদি মনে হয় পথ বন্ধ, মনে হয় আপনি ঘুরপাক খাচ্ছেন, তাহলে ধৈর্য ধরুন, কারণ আপনি হয়তো মহাসড়কের কাছেই পৌঁছে গেছেন। আর একদিন আপনি বুঝবেন, আপনার প্রতিটি অশ্রু, প্রতিটি অপেক্ষা, প্রতিটি ধৈর্যের মুহূর্ত আসলে সেই মহাসড়কের টোল, যার বিনিময়ে আল্লাহ আপনাকে আজীবনের সুখের পথে উঠিয়ে দিয়েছেন। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা যত কথা বললাম, সব কিছুর মূলে একটাই সত্য আছে: আল্লাহ কখনও তার বান্দাকে একা ছেড়ে দেন না। আপনি হয়তো এখনও তা অনুভব করতে পারছেন না, কিন্তু তিনি আড়ালে আড়ালে আপনার জন্য বিশাল কিছু প্রস্তুত করছেন। আপনার প্রতিটি অশ্রু, প্রতিটি ব্যর্থতা, প্রতিটি কষ্ট আল্লাহর কাছে নষ্ট হয়নি, সবই একটি লুকানো ভাণ্ডারে জমা আছে। আর যখন সময় হবে, তখন তিনি সেই ভাণ্ডার খুলে দেবেন এমনভাবে যা আপনার চিন্তাভাবনার সীমার বাইরেও হবে। ভেবে দেখুন, আপনার জীবনের সবচেয়ে অন্ধকার রাতগুলোই হয়তো আগামী দিনের সূর্যোদয়ের ভূমিকা পালন করছে। আপনার জীবনের প্রতিটি ভাঙনই হয়তো সেই ভিত্তি যার ওপর আল্লাহ আপনাকে নতুনভাবে দাঁড় করাবেন। আর আপনার প্রতিটি দোয়াই হয়তো সেই সেতু যা আপনাকে দুনিয়া থেকে জান্নাতের পথে নিয়ে যাচ্ছে।
আল্লাহ বলেন, আমি বান্দার ধারণার সঙ্গে আছি, সে আমার সম্পর্কে যেমন ধারণা করবে আমি তেমনই হব। হাদিস কুদসি। অর্থাৎ আপনি যদি বিশ্বাস রাখেন যে আল্লাহ আপনার জন্য সেরা পরিকল্পনা করছেন, তবে নিশ্চিত থাকুন তিনি আপনাকে সেরাটাই দেবেন। তাহলে আজকের পর থেকে আর আপনি আর হতাশ হবেন না। দেরি দেখলে ধৈর্য ধরবেন, অন্ধকার দেখলে সিজদায় পড়বেন, আর ভাঙন দেখলে জানবেন আল্লাহ নতুন করে গড়ছেন। আপনার জীবন একটি গল্প, যার লেখক আল্লাহ স্বয়ং। আর যখন তিনি লেখেন, তখন তার প্রতিটি অধ্যায় রহমত, বিজয় আর সুখে পূর্ণ থাকে। প্রিয় ভাই ও বোনেরা, আজই নিজের অন্তরকে শক্ত করুন, হতাশার দেয়াল ভেঙে ফেলুন আর বিশ্বাস করুন, আল্লাহ আপনার জন্য যে লুকানো উপহার প্রস্তুত করেছেন তা একদিন আপনাকে অবাক করে দেবে, আপনার চোখে আনন্দের অশ্রু ঝরাবে আর আপনার জীবনকে বদলে দেবে চিরদিনের জন্য, ইনশাআল্লাহ।